না, আমি তো বাদাম খাবো না। অন্য প্রেমিক প্রেমিকা করে যা খাওয়াই তুমি আমার তাই খাওয়াবা।
এ যাই রে মাগি, তোর যে চেহারা, এই চেহারা তো কই তমিতে দেব না। তোর সাথে যে প্রেম করছি এটা তো তোর ভাগ্য।
হ্যালো
হ্যালো জান, তুমি এখনো আসতেছো না কেন?
জান, আমি একটু করতেছি।
হ্যাঁ হ্যাঁ, করতেছো মানে?
না না না, তেমন কিছু না, কাজ করতেছি, কাজ কাজ।
হ্যাঁ জান, তুমি তাড়াতাড়ি চলে আসো, আজকে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, খেলা হবে মানে?
না না, মানে আজকে ১৪ ই ফেব্রুয়ারী তো, আজকে আমাদের এলাকার পোলাপানেরা ফুটবল খেলে, দুজনে মিলে খুব দেখবো, মানে ফুটবল খেলা।
ও আচ্ছা, তুমি আধা ঘন্টা দাঁড়াও, আমি 30 মিনিটের মধ্যে আইতাছি। লুচ্চামি কম করে ঘুরিস, মেয়ে মানুষ দেখলে মাথা হুশ থাকে না। হ্যাঁ,
আরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লুচ্চামি কিসের, আসো খেতে যাই।
খেতে মানে?
আরে খেতেই তো ফুটবল খেলা, আসো দুইজনে মিলে মজা করে দেখবো।
তোমার সাথে কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, কথা নাই কে?
দূর নাংসনি সওয়াল, এতদিন ধরে সে 7 ফেব্রুয়ারি গেল, আজকে ১৪ ফেব্রুয়ারী, আজ কিছু দেওয়া না আমারে?
আজকে তোমাকে ভরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরে দিব মানে?
না মানে তোমাকে আজকে পার্কে নিয়ে যেয়ে বাদাম ভরে ভরে খাওয়াবো।
না, আমি তো বাদাম খাবো না। অন্য প্রেমিক প্রেমিকা করে যা খাওয়াই তুমি আমার তাই খাওয়াবা।
এ যাই রে মাগি, তোর যে চেহারা, এই চেহারা তো কই তমিতে দেব না। তোর সাথে যে প্রেম করছি এটা তো তোর ভাগ্য।
তাহলে আমি তোর সাথে নাই, তুই কোন রঙের সাথে ডেট করে যাবি যা। পায়ের তলে কি আটকিল তাই না কে?
না না জান, আজকে যেও না, আজকে বারে অন্তত যেও না। তুমি যেটা খেতে চাবে আমি তোমাকে ওটাই খাওয়াবো।
ঠিক তো, আমি যেটা খাবো সেটা খাওয়াতে পারবি তো?
জান, দরকার পড়লে আমি আমার দুইটা বিচি বেচে তোমাকে খাওয়াবো, তাও খাওয়াবো, তুমি বলো।
আমি যেটা খাবো সেটা হলো একটা কলা, দুটা মিষ্টি, খাওয়াতে পারবি?
এ এটা তো আমার কাছেই আছে, খাও।
এই যাই রে মদ্দা, তোর মুখে আমি মুতে দিব, তোর এখানে লজ্জামের স্বভাব গেল না।
না না মানে আসো যান, আজকে আমরা পার্কে নিয়ে যেয়ে দুইজন মিলে খুব মজা করবো, ঘুরবো, চলো।
তোর সাথে আমি যাইতেছি ঠিক আছে, তুই যদি নিয়ে যায় কিছু না খাওয়াইতে পারিস তাহলে তোকে আমি দিব না।
হ্যাঁ মানে মানে
না মানে তোকে আমি পার্কে যাই ভালোবাসা দিব না।
না জান আসো, তুমি কি খাবা? তোমার কাছে সেটা ভরে ভরে খাও।
এই বুঙ্গা মাথা, তুই আমাকে কোথায় নিয়ে এলি?
জান তুমি ওইদিকে আসো, তোমাকে আজকে একটা জাদু খেলা দেখাবো। জান তোমাকে যে আজকে কি জাদু খেলা দেখাবো না, জান এইদিকে আসো জান।
এই লচ্চা মদ্দা, আমাদের না রেস্টুরেন্টে যাওয়ার কথা, এখানে কেন?
জান এখানেই তো আসল খেলা, আসো জান মজা বুঝবা, আসো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।
জান এখানে বসো, আসল খেলাই তো এখানে।
এই ভুট্টা খেতে আবার কি খেলা?
জান একবার বসো, এখানেই তো আসল মজার খেলা। এই খাওয়া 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 ছয় মারছে।
এই খাওয়া
এই বইতেলি মাগি, তুই খাই দিলি কি? আমি খেলবো না, আমি খেলবো না।
না না জান, আর খাম না, খাম না, আসো খেলো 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 আসো। জান খেলাটা তো আসলে ইন্টারেস্টিং।
সে ইন্টারেস্টিং খেলা।
হ্যাঁ
জান আমি যদি এই লুডো খেলাতে জিততে পারি তাহলে বলো তুমি আমাকে দিবা?
হ্যাঁ দিব মানে?
না মানে একটা লজেন্স কিনে দিবা, আমি খাবো।
ও আচ্ছা, হাত দেন না।
না মানে আরেক
অনেকদিন ধরে তো ভুট্টা গেটটা দেই না, যাই আজকে ভুট্টা গাছটা মেলা বড় বড় হয়ে গেছে গা, তা দেহে আসি। এ ভুট্টা গাছ কার রে?
চাচা আমরাই।
এ 14 ফেব্রুয়ারির মধ্যে ভুট্টা খেতে তোমার তারা কি করো?
চাচা আমরা একটু খেলতাছি গো, ডিস্টার্ব করেন না খেলার মাঝখানে।
ও খেলতেছিস তাহলে খেলা। হ্যাঁ কি খেলা?
পুঙ্গা চাচা মুরব্বী শরীরে তো তাকাচ্ছে, উন্টি হাত দেন লাগবো।
না মানে আমি মনে করছিলাম তুই ছেলে মানুষই।
বালবা মুরব্বী, তুমি তুমি আমার ফিকার দিয়ে বোঝো না আমি ছেলে না মেয়ে।
মেরে গার ভেঙে দেবো শহরের বাচ্চা মুরব্বী।
না মানে তোরা এত জায়গা থাকতে এই ভুট্টা খেতে তোরা কি করস?
না মানে অন্য জায়গাতেও গেছিলাম, সবাই একটু করে মানে ডিস্টার্ব করে, সেজন্য একটু নিরিবিলি ভুট্টা খেতে আইছি খেলতে।
হ্যাঁ মানে কি খেলতে?
মানে লুড্ডু খেলতে, শালা বুক্কা চুদা মুরব্বি।
তোর লুডু খেলা তো সেটা দিয়ে বাই করবো।
জান কি দিলা এটা আমি কখনো ভুলবো না।
জান তাহলে তুমি 14 ফেব্রুয়ারির গিফটটা দাও।
জান তোমার জন্য আমি এমন একটা গিফট নিয়ে আসি, তুমি কল্পনা তো ভাবতে পারবা না।
তাহলে নিশ্চয়ই আমার জন্য হয়তো আইফোন নিয়ে আইছে। আমি শান্তি মতো টিকটক করতে পারবো, একটা লারা দিব, খালি ভিউ আর ভিউ।
জান তোমার জন্য আমি একটা স্পেশাল গিফট নিয়ে আসি।
যাই রে মদ্দা, এই ফুলের জন্য কি তোর সাথে আমি 14 ফেব্রুয়ারি কাটাইতে আইছি?
জান তাহলে চলো 14 ফেব্রুয়ারি কাটানোর জন্য আমরা পাট খেতে যাই।
লুচ্চা সেরা, তোর ফুল তুই রাখ, তোর সাথে আমি আর নাই। তুই আমাকে আর মেসেজ দিবি না। তুই যদি আমাকে মেসেজ দেস তাহলে তোর গু তুই খাবি।
আরে জান তুমি কই যাও?
শালা লুচ্চা চুদা আমার কোন জায়গায় হাত দিছে?
আরে জান তুমি যাও কই, তোমার জন্য দামি গিফট রয়েছে।
হাই হাই কই কি, আসো যান।
জান তোমাকে আমি এমন গিফট দেবো, এমন গিফট দেবো তোমার ধারণার বাইরে। তুমি গিফট দেখে পুরো মতো দিবে।
কি গিফট দাও, আর যে আমার সহ্য হচ্ছে না।
ছু মন্তর ছু ছু মন্তর ছু বাড়া বাড়া।
হেই মুখে মুতে দেব শুয়োরের বাচ্চা,
আমার ভবিষ্যৎ তো তুই এখানে শেষ করে দিলি।
শুয়োরের বাচ্চা। যেদিন তুই আমাকে দামি গিফট দিবি সেদিন তোর সাথে আমি দেখা করব, দরকার পড়লে পাট খেতে যাব।
আরে জান এখানে আসো, তোমাকে তো আমি আসল গিফট দেইনি।
এবার যদি কোনো ফেক গিফট হয়, তোর পুতা তো আমি ভেঙেছি, এবারকে তো সেটাও ভাঙবো শুয়োরের বাচ্চা।
আরে জান এবারকে তোমাকে আমি এমন গিফট দিব, তুমি দেখে এবারকে হেগে দিবে।
এবারকে যদি কোনো ফেক গিফট হয় তোকে মেরে গার ভেঙে দিব শুয়োরের বাচ্চা।
আন্তার মান্তার জাদুকার আন্তার।
ওয়াও জান, এই দামি আইফোন তুমি কোথায় পেলে?
সামনে 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি যদি জানকে যদি আইফোন যদি না দিতে পারি তাহলে তো জান তো আমার সাথে তো ব্যাকআপ করে ফেলবে। যেভাবে হোক আমার জানকে আইফোন জোগাড় করে দিতেই হবে।
আরে জান, তুমি শুধু আমাকে খালি দিবে, সামনে তোমাকে আমি অনেক কিছু দেব।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে
না না, আরে জান, তুমি খালি আমাকে খালি সময় দিবে, সময়, তোমাকে আমি সামনে অনেক কিছু দেব।
আরে জান, তোমাকে আমি সময় কে, তোমাকে আমি সব কিছুই দিব, তুমি শুধু আমাকে কয়দিন পর পরই একটু দামি দামি গিফট দিবা।
তাইলে মধ্যা তোর মধ্যে কত মাসে কত কিছু দে, তুই আমারে কি দিলি? উল্টে আরো ভুট্টা গাছ লড্ডু খেলা আনছ। ওই মুরব্বী চাচা করতে হবে তাইলো মেরে দিল।
আরে জানা দিনও দিতে পারে নাই, তাই তোমারে কি হয়েছে? আজকে রাইতে তোমারে ভোরে ভোরে অনেক কিছু দিব, আসো।
ওরে লুচ্চা সুদা, দাবার খেয়েও তোমার শান্তি হয় নাই, আবার ও কাম করে চাও, আর দেওয়ার করে দিনে মানে রাতে বেলা করবা।
আরে জান, তোমারে দিমু মানে রাইতে কফি শপে নিয়ে যাই আড্ডা দিমু, আসো। আজকে খেলা হবে আজকে।
লুচ্চা বেটা, ওই দেখ ওরা আইফোন দিছে, আইফোন দিয়ে কি রোমান্টিকতা, কি চুম্মা চুমি করতেছে, আর তুই মানে কি দিছ?
কেন, তোমার তো মুরব্বীর হাতে মায়ের খাওয়াইলাম, এটা কি তোমার ভালো লাগে নাই?
তোর বাচ্চা তুই আজকে রাতে বেলা কফি সবে নিয়ে যাবি, নিয়ে যাবি ভরপুর খাওয়াবি, খাওয়ার পরে তো হয়তো ব্যাকআপ। চ। এই ১৪ ফেব্রুয়ারির দিন মেয়েটা যে আমার কই গেল? মেয়েটাকে আমি কইলাম আমি কোথাও না যাইও না, তাও চলে গেল। কই যে গেল, এই সন্ধ্যাবেলা হয়ে গেল গা, এখনো বাড়ি যাইলো না। আমি কই কই করে ঘুরে বেড়া, কোনটি কোনটি যা।
আব্বা,
হ্যাঁ,
মাইশারে তো কোনো হানে পাইতাছি না। ১৪ ফেব্রুয়ারির দিন আজকে কই গেল মেয়েটা?
১৪ ফেব্রুয়ারির দিন আজকে তুই একটু দেখে রাখবি না কি না কি করে বসে মেয়েটা আমার, যুগ যাব না ভালো না।
আপনি আমারে বলবেন না ১৪ ফেব্রুয়ারি আজকে শুক্রবার, কিসের প্রাইভেট, কিসের ঘোরাফেরা? হ্যাঁ, আপনি আমারে বলবেন না? শুক্রবার তো প্রাইভেট বন্ধই থাকে। দিই ওই মাস্টারের নাম্বারটা দেন তো, ফোন দিই।
এই
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। হ্যাঁ স্যার, আজকে কি প্রাইভেটে কি মাইশা গেছিল? কিসের প্রাইভেট? আজকে তো ১৪ ফেব্রুয়ারি, প্রাইভেট বন্ধ। ও, মাইশা যে বললো আজকে প্রাইভেট আছে, বাড়ি তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে। আব্বা, মাইশা তো প্রাইভেটেও যায় নাই, কই গেছে মেয়েটা?
তো বাইরে কথা হয়ে গেছে।
চিন্তার একটা বিষয়।
দেখেন, আপনার মেয়ে পার্কে গিয়ে কোন মেন প্লাস সাথে নষ্টামি করতেছে, তারপর আমি দেখে নিয়ে ধরে আসলাম।
হারামজাদি, দিন দিন আপনার মেয়েটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, এখনই ওকে বিয়ে দেন।
তোরে বাচ্চা, তুই আমার মুখে চুলকানি মাখালি, তোর মতো মেয়ে আমার দেখার দরকার নাই, যা
এই জন্যই কি তোকে কষ্ট করে লেখাপড়া করেছিলাম এইটা দেখার জন্য?
যা বেড়ে যা, যা। ওর মতো মেয়ে আর দরকার নাই, এত বছর ধরে তালুকদার হয়ে আছি, এখন পর্যন্ত আমার মুখে কেউ চুলকানি মাখায় নাই, আজকে ও আমার মেয়ে হয়ে আমার মুখে চুলকানি মাখাইছে।
মাথাটা আমার হেড করে ফেলাইলো। এখন আমি গ্রামের মধ্যে মান সম্মান দেখাবো কিভাবে?
এই বেয়াদব, তুইও কম না, তুইও ১৪ ই ফেব্রুয়ারী, তুইও শুক্রবারে জাহেরে অনেক মেয়ের সাথে নষ্টামি করস, আমি দেখি নাই তখন তো আমি তোকে সারা নাইলাম।
কিরে, ও কি বলে এগুলা?
না মানে আব্বা, একটু আমি ঘুরতে গেছিলাম বন্ধুদের সাথে।
আবার ঘুরতে গেছিলি? কি করতে গেছিলি?
প্রমাণ আছে তোমার কাছে কোনো?
আমি জানতাম তুই এই কাম করবি, তার জন্য আমি আগে ভিডিও করে রাখছি।
মিথ্যা
দেখ চাচা, দেখেন তো।
মনে হয় খাইলাম রে।
এই বেয়াদব শোন, তুই যখন অন্যজনের মেয়েকে নিয়ে নষ্টামি করস তখন কি তোর নিজের বোনের কথা মনে পড়ে না? দেখেন প্রমাণ দেখেন।
তোরে বাচ্চা, তোদের মতো কুলাঙ্কার ছেলে আমাকে দরকার নাই, বাচ্চা বেরিয়ে যায়নি, যা যা বেরোতে যা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্টের শ্যুটগুলা দেখে কি বুঝলেন? আপনি যখন অন্য কোনো মেয়ের সাথে নষ্টামি করবেন বা খারাপ কাজ করবেন, ওটাও কিন্তু কারো মা অথবা বোন। আর যখন আপনার মা বোনের উপর হামলা হবে তখন আপনার কেমন লাগবে? ঠিক সবারই তেমনই লাগে। সো সবাই খারাপ কাজ থেকে বিরত থাকেন এবং ভালো কাজ করার চেষ্টা করেন, অন্তত চেষ্টাটা করুন। Okay, thanks for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।